কুমিল্লা সিটি পার্ক দুইয়ের সাম্পান ও বিমান রাইডসের উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেল চারটায় তেলিকোনা চৌমুহনী সংলগ্ন আফরোজা জেসমিন সাক্কুর অর্থায়নে কুমিল্লা সিটি পার্ক দুই প্রায় বিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই দুটি রাইডস উদ্বোধন করা হয়। শিশু পার্ক দুইয়ের রাইডসগুলো ফিতা কেটে উদ্বোধন করেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাক্কু ও তার সহধর্মিনী আফরোজা জেসমিন সাক্কু। এর মধ্য দিয়ে সিটি পার্ক দুইয়ের প্রায় বারোটিরও বেশি রাইডস চালু হয়েছে, যা সম্পূর্ণ ফ্রি। এই বিনোদন কেন্দ্রে দিতে হয় না কোনো প্রবেশ মূল্য, তাছাড়াও সবগুলো রাইডস একদম ফ্রি। স্থানীয়রা বলছেন, এই পার্কটি যেন পূর্বাঞ্চলের মানুষের জন্য একটি আশীর্বাদ। শুধু পূর্বাঞ্চলেই নয়, নগরের বিভিন্ন ওয়ার্ড থেকে সপরিবারে ঘুরতে আসেন এই পার্কে। নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের লোকেরা অন্যান্য বিনোদন কেন্দ্রগুলোতে টাকার জন্য যেতে চায় না, কিন্তু এই পার্কটিতে রয়েছে সম্পূর্ণ ফ্রি। আমরা সাবেক মেয়র মনিরুল হক সাক্কু ও তার সহধর্মিনী আফরোজা জেসমিন সাক্কুর উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বলেন, আমি মেয়র থাকাকালীন সময় সকলের সম্মতিক্রমে এই পার্কটি লিজ নেই এবং সাধারণ মানুষের কথা চিন্তা করে আমার সহধর্মিনী আফরোজা জেসমিনের অর্থায়নে এই পার্কটি নির্মাণ করি সাধারণ মানুষের জন্য। আমি যতদিন বেঁচে আছি ইনশাআল্লাহ এই পার্কটি এভাবেই চলবে। আফরোজা জেসমিন সাক্কু বলেন, এই পার্কটিতে যখন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে খুব আনন্দ অনুভব করে, তখন তাদের মাঝে আমি আমার পরিবারকে খুঁজে পাই। সাক্কু যে মহৎ উদ্যোগ গ্রহণ করেছেন, আমি তার পাশে সব সময় ছিলাম, আছি এবং থাকব। ইনশাআল্লাহ আমাদের একটি দীর্ঘ পরিকল্পনা রয়েছে। যদি আপনারা সবাই আমাদের পাশে থাকেন, আমাদেরকে সহযোগিতা করেন, ইনশাআল্লাহ আমরা এই কুমিল্লাকে নতুন করে সাজাবো। এই সময় উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধার সাবেক কমান্ডার নূর আলম, কুমিল্লা কান্দিরপাড় ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি আব্দুর রহমান, জেলা বিএনপি নেতা আবুল হোসেন, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ফরিদ মিয়া, জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক একরাম হোসেন ইকু, দশ নং ওয়ার্ড বিএনপি নেতা আব্দুল কাদের জিলানী, যুবদল নেতা আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আসা রাজনৈতিক নেতৃবৃন্দরা।
সিটি কর্পোরেশন থেকে এই জায়গাটা আমি আজীবনের জন্য এটা একটা বন্দোবস্ত নেই। মান্থলি মিটিংয়ের মাধ্যমে আমার বোন আফরোজা তিতলির নামে এটা বন্দোবস্ত নেই। যতদিন এটা আমি চালাতে পারবো ততদিন আমার কাছে থাকবে। যখন আমি চালাতে না পারবো, অক্ষম হবো, তখন আমি সিটি কর্পোরেশনকে এটা বুঝিয়ে দেবো।
দশ বছর আগে জিজ্ঞাসা করতাম তাহলে বলতাম যে আমার বাচ্চাদের জন্য আমি এটা করেছি। এখন যদি আমি তুমি আমাকে প্রশ্ন করেছো, আমি বলবো যে আমার এখন নাতি আছে, আমার একটা নাতি আছে, আমার নাতির নাম জেহরান। তুমি বিশ্বাস করো, প্রত্যেকটা বাচ্চার মধ্যে জেহরানকে দেখতে পারে এখানে যারা আসে। এবং আমি আমার এখানে আসি, আমিও এসেছি, আমি কুমিল্লা আসলে এখানে আসি। এর মধ্যে আমার যেহেতু জেহরান কানাডায় থাকে, তো আমাদের সবসময় কাগজ থাকে না, যাইতে পারি না, তা আমরা এই বাচ্চাদের দেখে সেই আনন্দটা পাই, এটা হচ্ছে সত্যি কথা। আর বাচ্চার এই হাসি আনন্দ, এটা যে যারা দেখে আনন্দ পায় তারা কতটা সরল মনের এই লোকটা, এটা বোঝা যায়। আর বৈষম্যহীন আন্দোলনে যে ছেলেরা, যাদের আত্মত্যাগ, তাদের মাধ্যমে, তাদের জন্য আমি দোয়া করি আল্লাহর কাছে, আর তাদের মাধ্যমে তাদের জন্যই দ্বিতীয় টাইম এই পার্কটাকে সাক্ষ্য আবার করতে পেরেছে। তো সেই সেই বাচ্চাদেরকে আমি শুভেচ্ছা সালাম জানাই, স্যালুট করি তাদেরকে, আর তাদের আত্মার মাগফিরাত কামনা করি, আর যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে অনেক কামিয়াব দোয়া করি। অর্থনৈতিকভাবে একটু অবহেলিত, কেউই তাকায় না, তো এখানে যখন বিনা পয়সায় বাচ্চারা আসে এবং তার মারা যে কত খুশি হয়, এটা একটা মা হিসেবে আমি জানি এবং নানি হিসাবেও আমি জানি। এটাই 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 আসলে চাওয়া, যে সারা জীবন তাদের মুখে হাসি ফুটুক, সে মনিরুল হক সাক্কু করুক, সে বাংলাদেশের যে কোনো যে কেউ করতে পারে, ইচ্ছা থাকতে হবে।